হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিশ্বাস বাড়ি কোয়েল পাখির ফার্ম থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে কথা বলবো ডিম পাড়া কোয়েল পাখির ঔষধের যে রুটিনটা, এটা কিভাবে সাজাবেন এবং আমি কিভাবে খাওয়াই এবং আপনারা মাসের পর মাস এই ওষুধটা আপনারা কিভাবে খাওয়াবেন, এই নিয়ে থাকবে আজকে ভিডিওটি। তো পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, তো না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সর্বপ্রথম দেখতে হবে আপনার পাখি সুস্থ আছে কিনা। আপনার পাখির সুস্থতা কিন্তু আপনারই দেখতে হবে, আর এটা আপনার প্রতিদিনই ফলো করতে হবে। কিভাবে ফলো করবেন? আপনি ফলো করবেন পাখি আপনার ঠান্ডা লাগছে, এই লক্ষণগুলো কি? লক্ষণগুলো যেমন ধরেন আপনার পাখি ঝিমাইতেছে, তারপর আপনার এই নাক দিয়া আপনার দেখবেন যে পানি পানি ভাব আসে, তারপর ওরা কম খাইতেছে, ঘুপটি মেরে বসে থাকে। এই জিনিসগুলো দেখলে যদি আপনার পাখি অনেক সময় দেখা যায় কি যে ঠান্ডা লাগলে পাখির পাখনা ঝুলে পড়ে, এই জিনিসগুলো ফলো করবেন। এগুলো হলে আপনি মনে করবেন যে পাখি ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লাগলে পাখি আপনি ডিম দেবে না। এটা আপনি অবশ্যই ফলো করতে হবে। তাই যদি আপনার পাখি সুস্থ থাকে তাহলে আপনি ভিটামিন ওষুধ ঠিক মতো দিতে পারবেন। আর যদি আপনার পাখি ঠান্ডা লাগে তাহলে অবশ্যই আগে ঠান্ডার কোর্স করাইতে হবে 3 দিনের। বন্ধুরা, ভিটামিনের কোর্স সম্পর্কে কথাটা বলি এবার। সপ্তাহের শুরুতে শনিবার, শনি, রবি, সোম এই 3 দিন সকালে এইটা হলো ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স শুধু সকালে দেবেন। তাহলে দুপুরে কি দেবেন? দুপুরে সাদা পানি। হ্যাঁ বন্ধুরা, দুপুরে অবশ্যই সাদা পানি দিতে হবে। আর রাত্রে এই জিঙ্ক। শনি, রবি, সোম 3 দিন সকালে দেবেন হলো এই ক্যালপ্লেক্স প্রতি 1 লিটারে 1 মিলি করে, দুপুরে সাদা পানি আর রাত্রে জিঙ্ক 1 লিটারে 1 মিলি করে। এগুলো হলো শনি, রবি, সোম 3 দিন। মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 3 দিন চলবে ইসেল। এটা অবশ্যই দিতে হবে। এটা পাখির ডিম পাড়ার ক্ষেত্রে খুবই কার্যকরী। এটা দেবেন হলো মঙ্গল, বুধ, বৃহস্পতি সকালবেলা। এটা দুপুরেও না রাতেও না, এটা শুধু সকালে দিতে হবে। প্রতি 2 লিটারে 1 ml করে, 2 লিটার পানিতে হ্যাঁ বন্ধুরা 1 ml দেবেন, এটা বেশি দেওয়া যাবে না। আর দুপুরে অবশ্যই সাদা পানি, রাত্রে রেনাসল্ট AD3E এটা দেবেন রাত্রে। এটা সকালে আর এটা রাত্রে, মঙ্গল, বুধ, বৃহস্পতি। এই গেল আপনার 6 দিন। এটা আপনার প্রতি 1 লিটারে 1 ml করে দেবেন। বন্ধুরা, এই গেল 6 দিন। তাহলে বাকি একদিন শুক্রবার কি করবেন? শুক্রবার দিন অবশ্যই আপনি সাদা পানি দেবেন, সারাদিনই সাদা পানি দেবেন। এর মধ্যে যদি আপনি মনে করেন পাখির ঠান্ডা লাগছে, আপনি পাখির ঠান্ডা যদি বুঝতে পারেন যে পাখি অবশ্যই ঠান্ডা ভোগ করতেছে, তাহলে অবশ্যই আপনার রাত্রে এই অ্যান্ড্রোসিন এবং রেনামক্স এই দুটো অবশ্যই দিতে হবে রাত্রে। এটা শুধু রাত্রে দেবেন। এটা প্রতি 1 লিটারে 1 গ্রাম আর এটা হলো 1 মিলি, যে কয় লিটার পানি সে কয় লিটারে এটা 1 মিলি, এটা 1 গ্রাম, সেভাবে মিশিয়ে এটা অবশ্যই রাত্রে দেবেন, ঠিক আছে? তাহলে গেল সপ্তাহে 6 দিন। তাহলে শুক্রবার দিন কী দেবেন? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই শুক্রবার দিন এই রেনা WS এটা দেবেন, মাল্টিভিটামিন। এ গেল এক সপ্তাহ, পুরো সপ্তাহ এভাবে কোর্স চলবে। যদি আপনি মাঝে মধ্যে ঠান্ডা ভোগ করেন তাহলে অবশ্যই রাত্রে ওই ঠান্ডার ওই কোর্সটি করে ফেলাবেন 3 দিন, 3 দিন থেকে 2 দিন ব্যাস হয়ে যাবে। তবে এটা আপনার শুক্রবার দিন দিয়ে দেবেন। এটা হলো আপনার মাল্টিভিটামিন, এটা অবশ্যই দরকার। এটা প্রতি 1 লিটারে 1 গ্রাম করে এভাবে চলবে সারা সপ্তাহ। এটা হলো কি থায়াবিন, এটা আপনার অবশ্যই মাসে 2বার দিতে হবে। প্যারালাইসিসের সমস্যার কারণে এই থায়াবিনটা অত্যন্ত কার্যকারী। এটা আপনার মাসে অবশ্যই 2বার দিতে হবে, 15 দিন পর পর। আর এটা দেওয়ার নিয়ম প্রতি 1 লিটারে 1 গ্রাম করে 3 দিন চলবে, শুধু সকালবেলা একটানা 3 দিন দেবেন, শুধু সকালে প্রতি 1 লিটারে 1 গ্রাম করে 15 দিন পর পর। কারণ আপনার পাখি যে কোনো বয়সের পাখি প্যারালাইসিস হতে পারে, এই কারণে প্যারালাইসিসের কারণে এটা আপনার অবশ্যই দিতে হবে। এক ভাই কমেন্ট করছেন যে আমার পাখির ঘরের চতুর্পাশে আটকানো নেট নেই কেন? তো আমি তার জন্য বলছি বন্ধুরা, আমার এই যে এই পিছন সাইডটা, এই পিছন সাইডটা হলো আপনার এটা রোড, মানে গাড়ি চলাচল করে, যার কারণে এই সাইডটা আমি টিনের বেড়া দিয়ে রাখছি, আটকাই দিছি। আর এই সামনের সাইডটা নেট দিয়ে রাখছি। তো এই সামনের সাইডটা দেখেন, এখানে 4 ফুট পরিমাণ, এখান থেকে 4 ফুট পরিমাণ আমি নেট দিছি। এই সাইডটা পুরোটাই খোলা, একবারে ওখান থেকে এই লম্বা ফেলে আপনার এই 18 হাত পরিমাণ পুরোটাই আপনি নেট দিয়ে রাখছি, এখান থেকে আপনি হাওয়া যাওয়া আসা করে। তো এটাই হচ্ছে আমার তার কমেন্টের রিপ্লাই, বুঝতে পারছেন? আমি যেভাবে ওষুধের কোর্সটা করাই, এইভাবে আপনারা যদি ওষুধের কোর্সটা করান তাহলে অবশ্যই 100% আপনাদের ডিম পাড়া কোয়েল পাখির রেজাল্ট অবশ্যই ভালো পাবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, বাই।